আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, ঘরের বাজার থেকে এক কার্টুন মাল নিয়ে আসছি। আহ দুই একজন আত্মীয় স্বজনকে গিফট করব, প্লাস বাসায় কিছু লাগে, বাড়িতে আসছি। মনে হয় যেন বাড়িটা পরিত্যক্ত হয়ে গেছে। এই যে বাড়ি দেখা যায়, এই মেঘ বৃষ্টিতে বাড়ি একদম মানে ভিজা ভিজা হয়ে আছে, প্লাস পরিত্যক্ত বাড়ির মতো মনে হচ্ছে। কেমন? এই যে এটা হচ্ছে মশলা কম্বো, এই যে এটা মশলা কম্বো। ও আল্লাহ, মশলা কম্বো তো পাঁচটা জিনিস পাওয়া যায়। এই যে মাশাআল্লাহ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শাহি মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর এটা আচ্ছা, এটা হচ্ছে শাহি মশলা কম্বো, সরি এটা হচ্ছে শাহি মশলা কম্বো, আর এটা হচ্ছে মশলা কম্বো। এটার মধ্যে হচ্ছে, আরে আমি তো সব ছিঁড়ে ফেলতেছি। এই যে এটার মধ্যে সেম, এটার মধ্যে শাহি মশলাটা নাই আর কি, এটার মধ্যে শাহি মশলাটা নাই। এদিকে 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 লাইভটা একটু শেয়ার করে দিবেন। অনেক রকমের খেজুর নিয়ে আসছি, আজোয়া, এটা এক কেজির বাক্স আজোয়ার। তারপর হচ্ছে মাবরুম, এই যে দেখা যায়, ক্লিয়ার দেখা যায়? হ্যাঁ, স্পষ্ট দেখা যায় না? এই যে এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ, ক্লিয়ার দেখা যায়? হ্যাঁ, ইয়া সালাম ইয়া সালাম ইয়া সালাম। মাবরুম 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 আর মরিয়ম কিন্তু এক না। মরিয়ম হচ্ছে ইরানি, মাবরুম হচ্ছে সৌদি। যাই হোক, এই যে এটাও মাবরুম। সুক্কারি, সুক্কারি দেখা যায়? সুক্কারি এই এক কেজির বক্সের সুক্কারিটা খুবই ভালো কোয়ালিটির আসছে, কিন্তু সাইজ একটু ছোট, একটু না মোটামুটি সাইজ ছোট আমরা বলতে পারি। এটা কিন্তু একটু বলা যায় না। এই তো বিসমিল্লাহ, আল্লাহ, হম ছোট বাচ্চাদের জন্য সুপার সুপার, আমি বলবো যে কিডস ভার্সন। কেমন? হুম আপনি দেখেন, মাবরুম ছিল, আজোয়া আজোয়া ছিল। কেমন? আজোয়া একটু খুলে দেখাই। আমি বাড়িতে এসেছি, গ্রামের বাড়িতে। মানে আজোয়া একদম আজোয়ার মতোই প্যাকেজিং হয়েছে। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম সবগুলো এরকম কালো হইলে অনেক ভালো হইতো, বাট এই যে এটা একটু লালচে, কেমন? বাট একটু লালচে, বেশি না। এইটা একটু লালচে না, এটা একটু কম, এইটা একটু লালচে, এইটা একটু বেশি লালচে। সো দুই একটা মানে মানে টেন পার্সেন্ট ধরবো আমি, টেন পার্সেন্ট লালচে মিক্স আছে, বাট এটা আজোয়া, বাট কালো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। কেমন? ঠিক আছে? বাট অল ওভারঅল এই কোয়ালিটিও আজোয়ার জন্য সুপার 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 কোয়ালিটি এটাও ইনশাআল্লাহ।
এর চাইতে মানে আর টেন পার্সেন্ট এই কোয়ালিটি বাড়াইলে কেজিতে সাতশো আটশো টাকা দাম বাড়বে। আমাকে দেখা যায়? এটা দেখা যায়? এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ, এই এই হচ্ছে আজুয়া, ওটা দেখো, ওখানে দেখো, এই হচ্ছে আজুয়া। তারপরে এটা কি করলাম রে? এটা ও পাশি, এদিকে এদিকে এদিকে। এই হচ্ছে সুক্কারি মুফাত্তাল এক কেজির বাক্স। এ হচ্ছে মাবরুম, এ হচ্ছে মাবরুম, তারপর এই হচ্ছে আজুয়া। ওকে, এবার দিকে দিকে দিকে। এটা এক ভাইকে হাদিয়ে দিব, উনি আমাকে ফোন দিয়ে বললো যে আমাকে ডাক্তারে বলেছে যে সরিষার তেল মাখতে, ওনার হাতে পা, উনি অবশ্য স্ট্রোক করে প্যারালাইজড হয়েছিল, মাশাআল্লাহ সুস্থ হয়ে গেছে, সুবহানাল্লাহ, একদম সুস্থ মাশাআল্লাহ, কথা বলতে পারতো না আমি উঠলে। আমাকে ফোন দিয়ে বললো যে আপনাকে তো বিশ্বাস করতে পারি, আমার জন্য একটু সরিষার তেল নিয়ে আসেন। আমাদের আমার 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 পরিচিত, আমার খুব পছন্দের মানুষ বলতে পারি। সো ওনার জন্য আমি, উনি আমাকে সরিষার তেলের কথা বলছে, কিন্তু আমি সরিষার তেলের সাথে সাথে একটা কালো জিরার তেল নিয়ে আসছি আড়াইশো গ্রামের। উনি কালো জিরার তেলের কথা বলে নাই, বাট আমি নিজে থেকেই সরিষার তেল প্লাস কালো জিরার তেলটা ওনার জন্য নিয়ে আসছি, কেমন? সো এক কেজি খেজুরও নিয়ে যাবো ওনার জন্য আশা করি, কারণ উনি শুধু সরিষার তেলের কথা বলছেন, কারণ শুধু সরিষার তেল নিয়ে একজনের বাড়িতে যাবো হাদিয়া দিব, এটা এতটা মানানসই দেখা না আমার কাছে। বাট এক কেজি খেজুর সঙ্গে গেলে সুপার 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 সুপার, কেমন? আচ্ছা, এই হলো যে সরিষা, এই হলো যে কালো জিরার তেল, আমাদের দেশি কালো জিরার তেল, এটা হচ্ছে আমাদের সুক্কারি খেজুরটা, তারপরে এইটাও সুক্কারি খেজুরটা। ও মাশাআল্লাহ, সাফাউই, ইয়া সালাম। আরে এটা দেখেন, এটা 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 লাইভটা একটু শেয়ার করেন,
সার্জন ও সনোলজিস্ট, জেনারেল হাসপাতাল, কুমিল্লা।
হইতেছে না, এই যে সরি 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 সরি, এই জায়গায় এই জায়গায় এই যে
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
মাশাআল্লাহ ভাই, মানে ঘরের বাজারের সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে সেরা খেজুর। ওহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখা যায় দেখা যায়, ইয়া সালাম ভাই, এটা সাফাউই। আপনি শুনেন, আরে কি শুরু করে দিয়েছে রে ভাই,
ডাক্তার
এই পেটা বন্ধ কর মাইক।
এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, ডিএমও, বিপিএস,
আস্তাগফিরুল্লাহ। আরে যাই হোক,
ইএনটি,
সাফাউই কিন্তু ফাটা ফাটা থাকে, দেখেন একটু দেখো তো,
শুক্রবার সকাল দশটা।
হ্যাঁ সাফাউইটা কি ফাটা ফাটা? একদম ফাটা না এটা। এই কোয়ালিটির সাফাউই পাওয়া কিন্তু সহজ না, এই কোয়ালিটির সাফাই পাওয়া সহজ না। দেখ আমি ঘামাই গেছি অলরেডি। আচ্ছা, এইগুলো সাফাউই। ও এটা হলো আমাদের এই গাওয়াঘিটা নিয়ে আসছি, গাওয়াঘি নিয়ে আসছি। তারপর হচ্ছে এ এই যে এটা আমি আর বেশি দেখাবো না, এই এদিকে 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 হানি নার্স, হানি নার্সের ডিসকাউন্ট দিয়েছি দুই দিন আগে, ডিসকাউন্ট এখনো চলতেছে টেন পার্সেন্ট, কিন্তু আখরোটের দাম বেড়ে গেছে প্রতি কেজিতে চারশো টাকা। আমি আবার বলি, হানি নাটের ডিসকাউন্ট দিয়েছি দুই দিন আগে, অ্যানাউন্স করছি, যেদিন ডিসকাউন্ট অ্যানাউন্স করছি এর পরের দিন মানে আখরোট, আখরোটের প্রতি কেজিতে চারশো টাকা বাড়ছে দাম।
সো আমাদের কাছে যে মাল আছে পাঁচ সাত দিন মনে হয় আমরা ডিসকাউন্টটা কন্টিনিউ করতে পারবো, এরপর আর পারবো না হয়তো। যারা যারা হানিনাট খেতে চাচ্ছিলেন, মানে অনেকদিন থেকে বলছেন যে একটু প্রাইসটা কমান, তো সম্ভব হয় না। বাদামের প্রাইস কমছিল, সম্ভব হয়েছে, বাট আবার একদিনে জাম্পে চারশো টাকা বাদামের প্রাইস বাড়া মানে এটা মানে প্রতি এক জার প্রোডাকশনে মিনিমাম শুধু একটা বাদামের দাম বাড়ছে চারশো টাকা। ওই একটা বাদামের ইফেক্টে প্রতি একটা জার বানাইতে ষাট থেকে পঁয়ষট্টি টাকা ইফেক্ট বেড়ে গেছে। মানে একটা জার বানাইতে আগে যে কষ্ট হয়েছে এর চেয়ে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বেড়ে গেছে প্রতি জারে। সো টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখন চলতেছে। যদি আরেকটা বাদামের দাম বাড়ে বা এই বাদামটা আরো একটু বাড়ে, তাহলে আসলে আর ওই টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এরপরে ফাইভ পার্সেন্ট মনে হবে ধর ফাইভ পার্সেন্ট দিয়ে আর কি লাভ, মানে টেন পার্সেন্ট আরো দুই একদিন চলুক, এরপরে টোটাল ডিসকাউন্টটাই উঠে যাক, এরকম একটা মানে because মানে সো টাফ, বাংলাদেশের প্রাইসটা ধরে রাখা অনেক টাফ, অনেক টাফ। তো যাই হোক, হানিনাটা যারা আগ্রহী তারা সংগ্রহ করতে পারেন। Ten percent discount is a very nice discount. মানে সেভেন পার্সেন্ট দেওয়ার মতো ছিল, আমরা আরো তিন পার্সেন্ট আমাদের জায়গা থেকে দিচ্ছি যে ঠিক আছে, সেভেন পার্সেন্ট ডিসকাউন্টটা ভালো শোনাচ্ছিল না, যে সেভেন পার্সেন্ট কি টেন করো এটাকে। সো টেন এর জন্য টেন করছি, কিন্তু আখরোটে চারশো টাকা কেজিতে বাড়াতে একটু একটু আমরা বিব্রত। তারপর দেখা যাক, যেহেতু বলে দিয়েছি ডিসকাউন্ট, আমি প্রোডাকশন থেকে কথা বলেছি, বলেছি যে ভাইয়া সপ্তাহখানেক চলবে, সপ্তাহখানেক চলবে। শুধু আখরো মানে এমন একটা প্রোডাক্টেরই প্রাইস বাড়ছে যেটা আমাদের কাছে মাত্র দুশো কেজি আছে, আর তার মানে আমাদের আগামী কালকে বা পরশুর মধ্যে আবার কিনতে হবে এটা আখরোটটা। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এক বাক্স ঘরে বাজারের সামান।